আমাদের জীবনে প্রেমের গুরুত্ব অপরিসীম। জীবনে ভালোবাসা না থাকলে হাজার সাফল্যও ফিকে মনে হয়। নতুন বছরে ভালোবাসার মানুষটির সঙ্গ পাবেন কিনা তা জেনে নিন এখনই। মেষ, আপনার জীবনে প্রেম খুব একটা সুখময় অভিজ্ঞতা নয়, তবে আশা ছাড়বেন না। অতীতে পাননি বলে ভবিষ্যতেও পাবেন না এমনটা নয়। নতুন বছরে আপনার প্রেমের পথে বাধা অনেকটাই কেটে যাবে। ভালোবেসে আপনিও সুখী হবেন। বৃষ, আপনার প্রেম জীবনে দুর্দান্ত পরিবর্তন আসতে চলেছে। যারা সিঙ্গল তারা নতুন বছরে নতুন সঙ্গী খুঁজে পাবেন, আর যারা ইতোমধ্যেই সম্পর্কে জড়িয়ে তাদের মধ্যে প্রেমের বাঁধন আরও দৃঢ় হবে। মিথুন, আপনার জীবনে উপযুক্ত সঙ্গী খুঁজে পাওয়ার পথে বাধা আপনি নিজেই। কেউই আপনার মনের মতো হয় না। মনে রাখবেন, কেউই পারফেক্ট নয়। আপনার জন্য ভালোবাসা অপেক্ষা করছে, তাকে চিনে নিতে শিখুন। কর্কট, দু হাজার উনিশে আপনার ফোকাস প্রেমের সঙ্গী খুঁজে পাওয়া থেকে স্বাস্থ্য এবং নিজের ভালো থাকার ওপরেই বেশি থাকবে। এর ফলে আপনি আরও সুখী ও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। অনেক সঙ্গী আপনার জীবনে আসবে, ধৈর্য ধরুন, জীবনের সেই বিশেষ জনকে খুঁজে পাবেন। সিংহ, আপনার আত্মবিশ্বাসই আপনার পরিচয়। জীবনে ভালোবাসাকে স্থান দিতে গিয়ে নিজেকে ছোট করে ফেলবেন না। এমন কিছু করবেন না যাতে ভবিষ্যতে দু হাজার উনিশ সালটা আপনার মনে যন্ত্রণা স্মৃতি নিয়ে থেকে যায়। কন্যা, আপনার ব্যক্তিগত সীমাবদ্ধতাই আপনার প্রেম জীবনের পথে বাধা। কাউকে ভালোবেসে আঘাত পাওয়ার আশঙ্কা আপনার মনে সবসময় বাসা বেঁধে থাকে, তাই সম্পর্ক গড়ে তুলতেই আপনি ভয় পান। দু হাজার উনিশে এই ভয় দূরে সরিয়ে নতুন করে জীবন শুরু করতেই পারেন। তুলা, অতীত ভুলে নতুন বছরে নতুন করে সবকিছু শুরু করুন। ভালোবেসে এর আগে পাওয়া দুঃখ আপনি ভুলতেই পারছেন না। সেই স্মৃতি আপনাকে নতুন সম্পর্ক শুরু করতে দিচ্ছে না। স্মৃতি ভুলে নতুন করে কাউকে ভালোবেসে দেখুন, নতুন বছরটা ভালোই কাটবে। বৃশ্চিক, কমফর্ট জোন থেকে বেরিয়ে নতুন বছরে জীবনে নতুন চ্যালেঞ্জ নিতে শিখবেন আপনি। যে সম্পর্ক আর ভালো লাগছে না, জোর করে সেই সম্পর্কে থেকে যাওয়া অর্থহীন। জীবনকে নতুন করে দেখুন, নিজেকে নতুনভাবে চিনতে শিখুন। ধনু, পেছন দিকে না তাকিয়ে ভবিষ্যতের জন্য বাঁচা আপনাকে শেখাবে দু হাজার উনিশ। নিজের ওপর বিশ্বাস বাড়ান, আপনার জন্য সামনে খুব সুন্দর কিছু অপেক্ষা করছে। মকর, আপনি আসলে প্রেম নিয়ে খুব একটা চিন্তিত নন। জীবনে প্রেমের চেয়ে অন্য সব কিছু আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ। কেরিয়ারের দিকে নজর দিন, প্রেম সঠিক সময় আপনার জীবনে ঠিক আসবে।
কুম্ভ, এতদিন প্রেম থেকে একটু সরে সরেই থাকতেন আপনি। আসলে প্রেমে খুব একটা বিশ্বাসী ছিলেন না, কিন্তু দু হাজার উনিশে আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। ভালোবাসার ছোঁয়ায় মেতে উঠবেন আপনিও। মিন, দু হাজার আঠেরোর মতো দু হাজার উনিশও খুব একটা ভালো কাটবে না আপনার। সময়টা অনেকটা রোলার কোস্টার রাইডের মতোই মনে হবে। এই সাফল্যের শীর্ষে তো এই ব্যর্থতায় ডুবে যাবেন। মন ভেঙে দেওয়া ব্রেকআপের জন্য তৈরি থাকুন। শ্রমণা গোস্বামীর রিপোর্ট, eisamay digital.